একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ দিছি একশো বিশ টাকা করে।
গ্যাবার্ডিন
এটা দিছি মনে করলেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো আশি টাকা করে।
একশো বিশ টাকা। কত ভাই দিচ্ছেন? তিনটা সাইজ আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, ত্রিশ টাকা, মাত্র একশো ত্রিশ টাকা।
আশি টাকা একটা গোল্ডেন, এগুলো নিতে দেখেন একশো তিরিশ টাকা।
অনায়াসে মনে করেন তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
এগুলো তো অনেক দামি আছেন আপনারা,
একশো তিরিশ টাকা মাত্র। যে কাপড় কিনে আনি গার্মেন্টস থেকে, আবার নিজে বানাই, এই জন্য কম দিতে আসি।
এই জন্য কম দিতে পারতেছেন।
এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র এই যে পঞ্চাশ, এই দেখেন এগুলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। এটা কোনো সাইজ নাই, সাইজ দিতে পারবো না।
সাইজ নেই, সাইজ ভাঙা এটা, এই সাইজ পঞ্চাশ টাকা করে পাঞ্জাবিও দিয়ে দিছি পঞ্চাশ টাকা।
যে সাইজ আছে বর্তমানে এই সাইজে নিতে চরমোনাই, রাষ্ট্রসী, অন্য ওয়াজ মাহফিলে এগুলো কিন্তু বসে আপনারা এগুলো বেচতে পারবেন।
হ্যাঁ, বর্তমান, হ্যাঁ বর্তমানে সিজনে পাঞ্জাবির সিজন চলতেছে বর্তমানে, মাত্র ষাট টাকা।
সিজন চলতে তো ষাট টাকা আবার বোরকা আছে।
হ্যাঁ, ষাট টাকার মধ্যে এক রুমাল পাওয়া যায় না, আপনি ষাট টাকা পরকা পাবেন কোথা থেকে?
এটা কত ভাই এত ডিজাইন?
এটাও মনে করলেন ষাট টাকা অফার, এই দেন ষাট টাকা।
আল্লাহ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বর্তমানে কি কি ধরনের আইটেম এবার আনছেন আপনারা
শীতের এখন বর্তমানে আনছি হলো আপনার ফুলাতা গেঞ্জি আছে, সুইপ শার্ট আছে, আর এমনি দিতেছি মনে হয় ফুলাতা শীতের শার্ট আছে, jeans pant তো আছেই, বরকা আছে, ওয়ান পিস আছে, বহুত কোয়ালিটি আছে।
শীতের জন্য? হুম, আর আগের তো jeans pant আছেই। আচ্ছা, ফুল আর শার্ট তো হবে ফুল ফুল হাতা, দেখতেছি সব ফুল হাতা, যেহেতু শীত চলতেছে।
হ্যাঁ, সব ফুলাতা। হ্যাঁ, শীত চলতেছে।
আচ্ছা, তো ভাই কেউ যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কালো মার্কেট, ওখান থেকে রিস্কালারে বলে চলো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হুম,
আচ্ছা, প্রথম দেখা যাচ্ছে আপনাদের প্রথম শুরু করতেছি jeans pant দিয়ে, যেখানে মনে করলেন বড় বড় শোরুমে হাজার বারোশো সাতশো আটশো প্যান্ট বিক্রি করে, সেই প্যান্ট গুলো মনে করলেন আমরা দিয়ে যাচ্ছি একশো বিশ টাকা।
আচ্ছা, আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন? jeans pant. এটা কি করে সম্ভব ভাই?
এটা সম্ভব এই কারণে এই প্যান্টটা মনে করলেন সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা, এটার যেমন মনে করেন ভানিল নেই, আট পিসের কোনো ভানিল নেই।
সাইজ ভাঙ্গা।
এটা যদি আট পিসের ভানিল হতো তাহলে আপনার মনে করেন পাঁচশো প্যান্ট পাঁচশো ব্যস্ত নিতে হতো পাইকারি, সাতশো আটশো প্যান্ট সাতশো, এই একটাই একটাই একটা ডিজাইনই, হ্যাঁ একশো বিশ টাকা দিতে পারতাছি।
ও, এটা এটার কালার একটাই, এটা সাইজও একটা, এই কারণে আপনারা একশো বিশ টাকা দিতেছেন। আচ্ছা, দেখি আর কিছু মাল দেখি।
তারপরে মনে করেন এই যে কালেকশন এইসব মাল কিনতে গেলে মনে করেন সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা চোখ বুজে লাগবো পাইকারি।
দর্শক, এই মালগুলা যারা নিতে চান প্রচুর মাল আছে। এই মালগুলো স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন না, এই নাম্বারটা এই বায়ের, এই বায়ের নাম্বারে আপনার ফোন দিবেন।
হ্যাঁ, এই প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো মনে করলেন পাইকারি বাজারে পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি আছে, আর আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা, মানে সাইজ ভাঙার কারণে।
হ্যাঁ, একমাত্র সাইজ ভাঙা দেখা।
এই যে এটা আছে গ্যাবার্ডিন, গ্যাবার্ডিনও দিছি একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে গ্যাবার্ডিনও আছে।
আচ্ছা, গ্যাবার্ডিন। হুম
তারপরে এই যে দেখেন আরেকটা আছে, এই যে দেখেন এগুলো গ্যাবার্ডিনের ভিতরে, এই যে এটা তাওল অসের ভিতরে, এটা দিছি মনে করলেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা।
আপনারা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো চারশো চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্যান্টগুলো সব শোরুম কোয়ালিটির প্যান্ট, এর ভ্যানে শোরুমের সব জায়গায় বিক্রি করতে পারবে।
হুম হুম,
এই যে কালো একটা জিন্স, এই যে দেখেন কালো, সব ভিতরে।
আর কি সব ধরনের কালার সবকিছু কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া কি আছে ভাই?
এছাড়া দেখা যাচ্ছে আপনার সামনে শীত চলতেছে, অলরেডি চলতেছে, এই জন্য এই সুইপ শার্ট এগুলো দিছি, ফুল হাতা সুইপ শার্ট, এগুলো মোটা হবে, আপনার নিচে ব্রাশ সিস্টেমে যে ব্রাশ, ঠিক আছে, আমিও তো একটা পিন্দা আছি দেখেন।
এই যে শীত চলতেছে অলরেডি। হ্যাঁ, একটু ফুল হাতে একটু এখানে অনেক লোকে বেশিরভাগ পিনতে। ভাই আপনিও তো পিনতে লাগছেন একটা। হ্যাঁ
এগুলো দিছি মাত্র একশো আশি টাকা করে এর সুইপ শার্ট।
এই দেখেন একদম গরম লাগবে একটা।
হ্যাঁ, গরমের জন্য এই যে দেখেন শীতের আরাম, একশো আশি টাকা করে, মাত্র একশো আশি।
হ্যাঁ একশো আশি টাকা।
কালার আছে মনে করলেন শত শত কালার হবে। এই দেখেন এক এক ডিজাইন হবে, হ্যাঁ অনেক কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক কালার হবে না?
এই যে ডিজাইন মাত্র একশো আশি টাকা করে।
কত ভাই দিচ্ছেন? মাত্র একশো আশি টাকা।
অনায়াসে মনে করলেন তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
হুম হুম, ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ
এগুলোর সাইজ আছে এম এল এক্সেল সাইজ আছে, এগুলো তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, কালেকশনের শেষ নেই। এই যে দেখেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা করে।
এই যে মোটা, এগুলা কিন্তু ভাই চলে ভাই। হ্যাঁ
এগুলো সব মোটা কাপড়, এগুলো মনে করলেন খুচরা বাজারে মনে করলেন চারশো পাঁচশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কত সুন্দর, মাত্র একশো আশি টাকা।
এই দেখেন মালগুলো সম্পূর্ণ মনে করেন ফ্রেশ মাল, মাত্র একশো আশি, একশো আশি টাকা করে। এই যে একশো আশি টাকা করে দেখেন মাল।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, এগুলা আপনারা কিন্তু বেচতে পারবেন, এগুলা বেচানোর মাল।
তারপর আছে মনে করেন ফুল হাতা মনে করলেন টি শার্ট আছে, যে ফুল হাতা টি শার্ট দিছি, এগুলো দিছি, হ্যাঁ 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 এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
ফুল হাতা টি শার্ট, যারা একটু মোটো পাতলা ভিতরে পড়তে চায় কোটের লগে, তাদের জ্যাকেটের লগে, একশো বিশ টাকা।
মনে করলেন মার্কেট থেকে কিনতে গেলে মনে হয় চার পাঁচশো টাকা লাগবে, আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা করে।
ওয়াও, আর আপনারা দিচ্ছেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ
এই দেখেন এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুব সুন্দর,
কালারের শেষ নেই, যে কালারের শেষ নেই।
ওয়াও অনেক সুন্দর।
এগুলো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ টাকার মেলা এখানে।
হুম হুম, আরো আলো আরো ডিজাইন আছে, আপনার যেটা মন চায় আপনারা এরকম নিতে পারবেন।
এই যে দেখেন কালারের শেষ নেই, যে কালার ডিজাইন শত শত ডিজাইন হবে, শত শত কালার ডিজাইনের।
খুব সুন্দর টেক্কা গোল্ডেন, এগুলো নিতে পারবেন।
এটি চলতেছে রানিং মাল, সব রানিং মাল, হ্যাঁ নতুন সব নিউ কালেকশন।
দেখেন এটা সব নতুন কালেকশন না ভাই? New collection.
এই যে এগুলো এক কালারের ভিতরে সলিড,
এই যে এক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি নিতে পারবেন। এখানে এক কালার, চেক, প্রিন্টের সব ধরনেরই আছে, আপনার যেটা দরকার সেটাই কিন্তু নিতে পারেন।
এই যে সব ধরনের আছে, সব ধরনের মাল হবে। এই দেখেন, এই দেখেন মালগুলো সব ইনটেক মাল, সব ইনটেক।
এই যে এই যে মালগুলো, হ্যাঁ
এই যে তারপর আছে মনে করলেন আপনার এই যে শীতের জন্য মনে করলেন ফুলতা শার্ট, হ্যাঁ এগুলো দিতেছি মাত্র একশো ত্রিশ টাকা।
ফুল হাতার শার্ট
এই দেখেন একশো ত্রিশ টাকা, মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখেন একশো তিরিশ টাকা।
অনায়াসে মনে করেন তিনশো টাকা চক্ষু বুঝে বিক্রি করবেন।
এগুলো তো অনেক দামি মাল ভাই।
হ্যাঁ এগুলো শোরুমের বিক্রি, শোরুমের মাল, সব শোরুম না, এগুলো সাইজ বাংলাদেশের সাইজ আছে।
এটা কি সাইজ ভাঙ্গা?
এই যে দেখেন এই যে মালটা দিলাম, এই যে দেখেন এই মালের দেখেন এই যে সাইজ, হ্যাঁ হ্যাঁ এই থাকতো না, বান্ডিল থাকতো না, এটার সাইজ পুরো সাইজ আলাদা আছে।
ও এই যে এই যে প্যাকেট প্যাকেট। ও সাইজ ভাঙ্গা না থাকলে আপনার এই তো থাকতো না, বান্ডিল থাকতো না, রাইট।
এই যে হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে আরেকটা কালার, একশো ত্রিশ টাকা মাত্র।
এটা সাইজ আছে দেখে বান্ডিলটা আছে, তারপরে এত কমে দিতেছেন আপনারা।
মনে করেন আমার, হ্যাঁ আমার নিজস্ব কারখানার, আমার মনে করলেন নিজস্ব নিজে কাপড় কিনে আনি গার্মেন্টস থেকে, আবার নিজে বানাই, এই জন্য কম দিতে আসি
এটা কি আপনাদের নিজস্ব কারখানার নাকি? এই জন্য কম দিতে পারতেছেন। আচ্ছা এগুলো দিতেছেন কত ভাই?
মাত্র একশো তিরিশ। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা। ফুল হাতা দেখেন অনেক সুন্দর সুন্দর একদম নিউ কালেকশন কিন্তু ভাই। এই যে একশো তিরিশ টাকা করে, খুব সুন্দর শার্ট।
এই যে একশো তিরিশ টাকা করে দেখেন, অনায়াসে তিনশো টাকা চুক্কু বসে বিক্রি করবেন, যেখানে বিক্রি করবেন, ভ্যানে ফুডে দোকানে শোরুমে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম,
তারপর দিছি এর চেয়ে একটু হাই কোয়ালিটির, এটা দিছি একশো ষাট টাকা করে, একশো ষাট।
ও একশো ষাট।
আচ্ছা আচ্ছা,
একশো ষাট টাকা করে। এই যে দেখেন মালগুলো একশো ষাট টাকা করে, পাঁচশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
এই যে একটা শার্ট খুব সুন্দর, একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো পাইকারি কিনতে গেলেও আপনি মনে করেন দুইশো বিশ টাকা আড়াইশো টাকা কিনতে হবে। এই যে দেখেন ভাই, এই ধরনের ভাই দেখেন, এই যে চাপশিলি ধরেন না মালটার ভিত্তিতে, দেখছেন পুরা চাপশিলি, হাই কোয়ালিটির মাল।
প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাপশিলি এই যে দেখাই দিলাম আমরা।
আর প্রত্যেকটা মালের সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা মাল সাইজ হবে।
প্রত্যেকটার মধ্যে হাই সাইজ হবে।
হ্যাঁ, এই যে কটন প্লাস, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ গার্মেন্টস মাল, এই গার্মেন্টস কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, এই যে একটা একদম রয়্যাল বেঙ্গল টাইগার,
এই যে দেখেন, এগুলো দিচ্ছি মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক,
দেখেন কালেকশনের শেষ নেই এখানে। তারপর আছে মনে করেন স্টেপের ভিতরে, এই যে এগুলো দিছি মাত্র একশো ষাট।
একশো ষাট।
এর পিস কিনতে গেলে মনে করেন পাঁচশো টাকা লাগবো, এর পিস আনতে গেলে পাঁচশো টাকা লাগবো, বানাই না মজুরি মনে করেন হাজার টাকা পড়বো আপনার একটা শার্ট বানাইতে।
জি জি, হুম, দেখছেন একদম।
আর আমরা মনে করেন দিয়ে দিতেছি একশো ষাট টাকার ভিতরে, এই যে দেখেন একশো ষাট টাকার ভিতরে। তারপরে মনে করলেন এক কালারের ভিতরে আছে, মনে করেন ভ্যান কালারও আছে, আবার কলারও আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বর্তমানে এটা চলতেছে।
আমি কিছু ভ্যান কলার দেখাইতেছি, যেহেতু এটা রানিং চলতেছে বর্তমান বাজারে। হ্যাঁ, একশো ষাট টাকা করে, যে আগে আগে বিক্রি করছি একশো আশি, এখন শীতের অফারে দিয়ে দিছি একশো ষাট।
ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে দিছি মনে করলেন এই যে চেক শার্ট, বড় বড় শোরুমে এইসব চেক শার্ট মনে করলেন বিক্রি করতেছে আরো হাজার বারোশো টাকা করে, আমি দিছি মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা করে।
হ্যাঁ দুইশো বিশ টাকা।
আমার কাছে সব ধরনের মাল পাবেন, ফুডের স্টার্ট করে মনে করেন শোরুম কোয়ালিটি, বড় বড় শোরুমের সব মাল পাবেন। এই যে দেখেন এক এক কোয়ালিটির শার্ট মনে করলেন, এগুলো দিছি মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
হুম,
তারপরে যে শীতের মনে করলেন টুয়েলভ ফেরারিং, এটা যে শীতের, এটার কালার আছে মনে করলেন পনেরো বিশটা। বেশি দেখাইলাম না মনে করলেন এই মাল দেখা বেশি দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবো, তার জন্য অল্প কিছু মাল দেখাইতেছি।
হ্যাঁ এখানে আমি একটু দেখাই যে এখান থেকে এই পরিমাণ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, চেক আছে, এক কালার আছে, সবকিছু আপনারা বাইচা কিনে নিতে পারবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে আপনারা আবার ভিডিও বড়টা দেখেন না, বড় ভিডিও দেখতে চান না, এই একটা সমস্যা, নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা নিজের হাতে ইচ্ছা পয়সা পয়সা নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা শর্টকাটে কিছু দেখাইতেছে আর কি।
তারপরে যারা নিয়ে মনে করলেন বেকার আছে, আর যারা নিয়ে বেকার আছেন মনে করলেন অল্প পুঁজি আছে যে ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না কম পুঁজিতে, তাদের জন্য মনে করলেন সুবর্ণ সুযোগ আছে।
হুম, একবারে হচ্ছে কম পুঁজিতে ব্যবসা,
এই যে দেখেন, এই যে শার্ট টি শার্ট গুলো, এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা নিয়ে আপনি অনায়াসে দেড়শো দুইশো একশো মনে করলেন চক্ষু বুজে বিক্রি করতে পারবেন। এখানে কোনো মাল আছে মনে করেন আপনি তিনশো চারশো টাকাও বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকার ভিতরে পঞ্চাশ, এই যে পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। আচ্ছা, টি শার্ট পঞ্চাশ টাকা। এই দেখেন কলারওয়ালা পোলো শার্ট, এগুলা খুব সুন্দর, পঞ্চাশ টাকা।
কলার আলা কলার ছাড়া মনে করেন সব পঞ্চাশ। এই দেখেন এগুলো পঞ্চাশ টাকা করে। তারপরে মনে করেন শার্ট, এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা।
দেন শার্টটা কত ডিজাইন, কত সুন্দর,
দেখেন এই শার্টটা মনে করেন তিনশো টাকা চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো।
অনেক সুন্দর ডিজাইন।
ওই মনে শার্ট বিক্রি হবে মনে করেন তিনশো চারশো টাকাও বিক্রি হবে পঞ্চাশ টাকা শার্টের থেকে।
জি জি জি,
এটা লট কালেকশন, এটা সাইজ ভাঙার কারণে এই সাইজ ভাঙা,
এটা লট, এটা সাইজ ভাঙ্গা, এটা কোনো সাইজ। যেমন আমি একটু দেখাই, এটার মধ্যে কিন্তু বান্ডিল বান্ডিল, এই দেখেন, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এগুলা কিন্তু বান্ডিল, কিন্তু এটার মধ্যে কোনো বান্ডিল নাই, এর জন্য এটার দাম সাইজ ভাঙ্গা, এক পিসে আট দশটা দিতে পারবেন না।
হ্যাঁ বান্ডিল বান্ডিল আছে, বান্ডিল নেই, এটা ওয়ান পিস, এটা এক পিসই, এক পিসই, আর আর দশটা দিতে পারবো না, এটা এটা এক পিসই দিতে পারবো, ঠিক আছে।
ও আচ্ছা, এই জন্য এটার দাম কত?
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা, সাইজ নেই, সাইজ ভাঙা এটা, এই সাইজে এটা এম আছে, এটা এমই হইব যদি, হ্যাঁ ওই সাইজে নিতে হবে।
দর্শক এটা বুঝতে হইব আপনাকে। হ্যাঁ, পঞ্চাশ টাকা। এটা কোনো সাইজ নাই, সাইজ দিতে পারবে না, যেই সাইজ আছে বর্তমানে এই সাইজে নিতে হইব। দেখা যেতেছে যেই সাইজের একটা কাস্টমার পেলেন ওই সাইজের পরাই দিলেন, বেচালাই বেচালাইতে পারবেন।
আপনি ফুটে মনে করেন হালাইয়া মনে করেন একশো টাকা উঠাই দিবেন, যার যেটা দরকার হয় মনে করেন পয়সা লয়ে যাবো।
হ্যাঁ, লয়ে যাবো।
দেখবেন গুলিস্তানে এরকম মাল বিক্রি করতেছে একশো দেড়শো টাকা করে মনে করলেন, যার যেটা দরকার হইতাছে পয়সা পয়সা লয়ে যেতেছে যে পঞ্চাশ টাকা করে।
জি জি জি, জায়গা ব্যস্ত আছে, জায়গা। হুম হুম,
দেখেন পঞ্চাশ টাকা করে মনে করেন এই যে পাঞ্জাবিও দিয়েছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার ভিতরে পাঞ্জাবিও দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে এই চরমোনাই রাটরশি অন্য ওয়াজ মাহফিলে এগুলা কিন্তু বসে আপনারা এগুলো বেচতে পারবেন।
হ্যাঁ বর্তমান, হ্যাঁ বর্তমানে সিজনে পাঞ্জাবির সিজন চলতেছে বর্তমানে।
সিজন চলতেছে, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা করে ভালো বেচতে পারবেন ওয়াজ মাহফিলে।
এই যে এগুলো দিচ্ছি পঞ্চাশ টাকা করে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ মনে করলেন সাইজ হবে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, পঞ্চাশ টাকা।
এই যে এগুলো মনে করলেন পঞ্চাশ টাকার ভিতরে, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকার ভিতরে। এই যে বাচ্চাদেরও আছে, এগুলো দিছি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা পাঞ্জাবি কিনতে গেলে অনায়াসে মনে করলেন নিচের পক্ষে তিনশো থেকে চারশো টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পঞ্চাশ টাকার ভিতরে দিছি, আপনি ডাক এক টাকা বিক্রি করে ফেলাইবেন। এই যে পঞ্চাশ টাকার ভিতরে দেখেন কি সুন্দর একটা মাল, এটা আনতে গেলে মনে করেন মার্কেটে গেলে হাজার বারোশো টাকা লাগবে।
হুম হুম, অনেক সুন্দর। জি, আচ্ছা, বোরকাও আছে না
তারপর দেখা যাচ্ছে বরকা, বরকা আছে এখানে, এখানে বরকা আছে, এগুলো দিছি মাত্র ষাট টাকা করে।
ভাই? অনেক লোকে কমেন্ট করে ভাই আপনি বোরকা কি ভালো কি না খারাপ দেন আপনারা।
হ্যাঁ এটা হলো দুবাই ইউজ বরকা, এটা একবারে নিউ বরকা, এটা বলুন না, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো দুবাই থেকে আসে, দুবাই ইউজ বরকা বলে এটাকে, ঠিক আছে।
এটা ভাঙ্গাই দিল যে এটা ইউজ বোরকা ভাই, এরা বলতেছে না যে নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ নতুন বরকা, নতুন বরকা কিনতে গেলে হাজার বারোশো টাকার নিচে কোনো বরকা নাই।
হ্যাঁ, এটার মধ্যে আপনারা দিতেছেন কত?
হ্যাঁ মাত্র ষাট টাকা।
তো ষাট টাকা পর বোরকা আছে
হ্যাঁ ষাট টাকার মধ্যে এক রুমাল পাওয়া যায় না, আপনি ষাট টাকা বরকা পাবেন কই থেকে? তারপর আমরা মনে করেন দিতাছি সিরা ফাড়া হইব না, ইউজ দুবাই ইউজ করা বরকা, ঠিক আছে।
ইউজ দেখা। আচ্ছা আচ্ছা, এইগুলো নিয়ে আপনার দেখা যেত ষাট টাকা গেলে দেড়শো টাকা বিক্রি করবে,
দেড়শো টাকা দুশো টাকা ভ্যানে ফুটে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে। আর কোনো সমস্যা থাকলে তো পাল্টা নিতে পারবে।
এই যে হ্যাঁ যদি কোনো সমস্যা থাকে, কোনো সিরা ফাটা থাকে মনে করলেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই এই যে দেখেন,
আচ্ছা, তাহলে তো সুযোগ আছেই, সমস্যা কি? এমন তো না যে আপনার কাটতে পরে দিয়ে দিল আপনি লয়ে গেলেন গা আর আইতেলেন না।
হ্যাঁ আপনি লয়ে গেলেন গা, এই দেখেন
আসল কি আপনারা আবার আয়া এগুলা কিন্তু পাল্টাই নিতে পারবেন।
পাল্টাই নিতে পারবো, সমস্যা নেই। ব্যবসা তো আর একদিনে লিয়ে করবো না ভাই, ব্যবসা তো মনে করলেন সারা জীবন।
না না, জি জি জি, হ্যাঁ,
এই যে দেখেন এটাও মনে করলেন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
এই যে একটা, এটা কত ভাই? এত ডিজাইন, এটাও ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মনে করলেন আপনার টু পার্টের বরকা আছে, এটাও ষাট টাকা। এই যে নিচের পাট, এই দেখেন নিচের এটা, আর এটা হলো উপরের পাট, এটাও দিছি মাত্র ষাট টাকা, ষাট টাকা, এবারে সব ষাট।
হ্যাঁ, হুম, এটাও ষাট টাকা।
তারপরে এই যে ওয়ান পিস, এটাও দিছি ষাট টাকা, শীতের অফার। এই যে দেখেন ষাট টাকা, অনায়াসে থ্রি পিস, এই ওয়ান পিসটা মনে করলেন দেড়শো টাকা ব্যস্ত থাকবো চক্ষু বুঝা।
হুম
এগুলো দিছি ষাট টাকা করে। এই যে দেখেন ষাট টাকার ভিতরে দেখেন, এই অনায়াসে দেড়শো দুশো টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবো।
হুম হুম,
আর বড় বড় শোরুম থেকে কিনতে গেলে এগুলো মনে করলেন হাজার বারোশো টাকা লাগবে আনতে। এই যে এটাও দিছি মাত্র ষাট, মাত্র ষাট, সব ষাট এখানে, এই যে ষাট।
মাত্র ষাট টাকা। হুম, ওয়াও, অনেক সুন্দর। এই ধরনের আপনারা নিতে পারেন মাত্র ষাট টাকা।
হ্যাঁ এখানে মনে করেন হাজার হাজার পিস আছে মাল। এই যে দেখেন সব সব কালেকশন আছে।
এই যে এখানে সব ধরনের কালেকশন গুলো আছে, এই যে,
এগুলো মনে করলেন যারা বেকার আছেন তারা মনে করেন নিয়ে ফুটে বিক্রি করার জন্য। এখানে বান্ডিল বাই বান্ডিল মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে।